একটা সুতার মতন ঝুলছিল, বেলুনের মতন। তারপরে আমাদেরকে তো খুব ভয় লেগে গেছিলো, আর পুলিশ এসে সেটাকে উদ্ধার করে নিয়ে গেছে।
মানে ওর মধ্যে লাইট টাইট জ্বলছিল?
হ্যাঁ, লাইট একটু একটু জ্বলছিল,
মানে মেশিন ছিল নাকি বেলুন টেলুন ছিল?
মেশিনের মতন একটা ছিল।
মানে আতঙ্ক লাগছিল।
হ্যাঁ, আতঙ্ক লাগছিল।
আচ্ছা, কখন?
আচমকায় গ্রামে উড়ে এসে পড়ল বেলুনে ঝোলানো সাদা রঙের একটি মেশিন। তা থেকে আবার মিটমিট করে জ্বলছে লাল রঙের আলো। আগে কখনো না দেখা এমন বস্তু দেখে আতঙ্কিত হয়ে পড়েন গ্রামের সাদা সিধে মানুষজন। আজ রবিবার সকাল 7টা 7:30 নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার অন্তর্গত মারুপচক গ্রামে উড়ে এসে পড়েছিল আবহাওয়া দপ্তরের তথ্য সংক্রান্ত একটি ওয়েদার আপডেট মেশিন। এটি ব্যাটারি চালিত একটি টেলিমেট্রি যন্ত্র। বেলুনের মাধ্যমে বায়ুমণ্ডলে ভেসে বেড়ায়। বড় একটি সাদা বেলুনে ঝোলানো ছিল এই মেশিনটি। মারুপচক গ্রামের ওপরে এসে বেলুনটি ফেটে গিয়ে মেশিনটি নিচে নেমে একটি জায়গায় আটকে গিয়েছিল। এবার এই প্রত্যন্ত গ্রামের সাদাসিধে মানুষজন ওয়েদার আপডেটের মেশিন সম্পর্কে অবগত না থাকায় তারা আতঙ্কিত হয়ে পড়ে। মেশিনটি থেকে মিটমিট করে আলো জ্বলতে দেখে সেই আতঙ্ক আরো বৃদ্ধি পায়। তাই দেরি না করে গ্রামবাসীরা পুলিশকে খবর দিয়েছিলেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই মেশিনটি উদ্ধার করে নিয়ে যায়। একই সাথে তারা বলে যান, এখানে ভয়ের কিছু নেই, এটা আবহাওয়া দপ্তরের তথ্য সংক্রান্ত একটি মেশিন, যেটার মাধ্যমে বায়ুর গতি, বায়ুর দিক, ভৌগোলিক অবস্থান, উচ্চতা, চাপ, তাপমাত্রা সমস্ত কিছুই গ্রাউন্ড রিসিভারে পাঠানো হয়। তাই এই মেশিন নিয়ে ভয় বা আতঙ্কের কিছু নেই। তবে সে যাই হোক, সাত সকালে আচমকায় অপরিচিত এই বস্তুটি গ্রামের মধ্যে দেখা মেলায় সকল গ্রামবাসী চরম আতঙ্কের মধ্যেই পড়েছিলেন।
একটা সুতার মতন ঝুলছিল, বেলুনের মতন। তারপরে আমাদেরকে তো খুব ভয় লেগে গেছিলো, আর পুলিশ এসে সেটাকে উদ্ধার করে নিয়ে গেছে।
মানে ওর মধ্যে লাইট টাইট জ্বলছিল?
হ্যাঁ, লাইট একটু একটু জ্বলছিল,
মানে মেশিন ছিল নাকি বেলুন টেলুন ছিল?
মেশিনের মতন একটা ছিল।
মানে আতঙ্ক লাগছিল।
হ্যাঁ, আতঙ্ক লাগছিল।
আচ্ছা, কখন পড়েছে এটা?
ওটা কখন পড়েছে বুঝতে পারিনি, কিন্তু সকালের দিকে লক্ষ্য পড়েছে।
সকালের দিকে লক্ষ্য পড়েছে।
হুম, হ্যাঁ, আতঙ্ক লাগছিল।
ও, আতঙ্ক লাগছিল। ও, তারপরে কি পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেছে?
হ্যাঁ, তারপরে পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেছে।
ও, কী মেশিন কিছু জানতে পেরেছেন?
না, কিছু বুঝতে পারিনি তো।
কোন গ্রামে হয়েছে এটা?
এটা মানিকচক গ্রামে, শীতলা মন্দিরের কাছে, চন্দ্রকোনা থানা।
মারিচক, চন্দ্রকোনা থানা।
এখানে একটা তারের তার আছে, এখানে লাইনের তার। তাই দেখলাম একটা বেলুন ঝুলছে, দিয়ে বেলুনটা ফাটা এসে পড়ে গেল। আর একটা কি সাদা মতো ঝুলছে, সেটা আমরা ওরা ভয় পাচ্ছে আমাদেরকে যে কী করি, এটা কোনো জিনিস আছে কি না। হ্যাঁ, তো দিয়ে ভয়ে এবারে দেখছি যে সামনে এসে একবারে খামারে এসে পড়ে গেল।
সেই কিসের জিনিস কিছু বুঝতে পেরেছেন মেশিনটা?
না, কিছুই বুঝতে পারছি না, কি কি আছে না আছে এটা আমরা কিছুই বুঝতে পারছি না।
মেশিনটাতে কিছু লেখা রয়েছে?
হ্যাঁ, মেশিনটাতে তারিখ দেওয়া আছে।
কত তারিখ দেওয়া, মানে আজকের তারিখ দেওয়া আছে?
হুম।
আর
আর কিছু তো বুঝতে পারছি না।
মানে মেশিনটাতে লাইট টাইট কিছু চলছে?
হ্যাঁ, লাইট একটা জ্বলছে, লাল লাল লাইট জ্বলছে একটা।
মানে আতঙ্ক লাগছে?
হ্যাঁ, ভয় লাগছে যে কিছু কী হবে না কি, আরে কিছু ভয় লাগছে আর কি।
মানে কিসের মেশিন এখন পর্যন্ত বুঝতে পারছেন না?
না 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 না।
কোন গ্রাম এটা?
এটা মারুকচক।
কটার সময় পড়েছে?
এটা সকালে 7:30, 7টা।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।